হরে krishna বন্ধুরা, এই দেখুন ভক্তবৃন্দরা এখানে প্রসাদ পাচ্ছেন। হরি বল। এই যে মাতাজি এসেছেন, প্রভুরা এসেছেন, আপনাদের বিকেলবেলা মাতাজি প্রভুদের সঙ্গে খুব সুন্দর করে পরিচয় করাবো। হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমি শুক্লা আজকে দেখাবো আমাদের বাড়িতে ভক্তরা এসেছে, তো আমাদের রান্না দুপুরের রান্না কমপ্লিট। তো এখন আমরা একটু পরে সবাই ভক্তবৃন্দরা প্রসাদ পাবে, তারপর বিকেলে দর্শনে বেরোবেন। তো ওনারা যেহেতু কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো, ওনারা হরিদ্বার গিয়েছিলেন, প্রথমে কলকাতা থেকে এসেছেন, তো হরিদ্বার দর্শন করে তারপরে এখানে এসেছেন বৃন্দাবনে। তো কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো এবং ওনারা এত আমাদের সাথে মিশে গেছেন, মানুষ যেন আমাদের কতদিনের চেনা, তাই না? এত সুন্দর মাতাজি, এবং আপনাদের সাথে পরিচয় করবো। বিকেলবেলা আমরা মন্দিরে যাবো দর্শনের জন্য। তো দুপুরে কী কী রান্না করেছি এখন আপনাকে দেখাবো। দেখুন, এই যে বেগনি করে নিয়েছি বেসন দিয়ে, বেগনি বেসনের পনিরের পকোড়াও করে নিয়েছি ছোটো ছোটো এগুলো। তারপরে বন্ধুরা এখানে ডাল করেছি, মুগের ডাল, তিনটে আইটেম হয়ে গেল। তারপরে এখানে করেছি দেখুন ভেন্ডি আলু সবজি করেছি চারটে। তারপরে এখানে করেছি পনিরের রসা করেছি পনির দিয়ে, এটা হয়ে গেছে, পাঁচটা আইটেম হয়ে গেল। আর এখানে দেখুন রয়েছে এই যে স্যালাড করবো আমি এখন এখানে। তারপর এখানে রয়েছে আম পাকা, সবার জন্য এক পিস করে আম পাকা রয়েছে। তারপর বন্ধুরা রয়েছে আরও আচার রয়েছে, আইটেম রয়েছে তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তো দুপুরে আজকে এতগুলো আইটেম হয়েছে, ভগবানের জন্য ভোগ লাগাবো, তারপর সবাই এখন প্রসাদ পাবে। তো আপনারা যারা আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। এখানে থাকা, তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। তো আপনাদের মন্দিরে গিয়ে এবার ধীরে ধীরে দর্শন করাবো যে আমরা কোথায় কোথায় দর্শন করছি। এবং এরপর থেকে আসতে থাকবে আমাদের অনেকে কার্তিক মাসের জন্য বুকিং করছেন, হ্যাঁ, বা জন্মাষ্টমী, রাধাষ্টমীর সময় অনেক ভক্তবৃন্দরা আসবে। তো আপনারা অনেকে আমাদেরকে ফোন করে বলছিলেন যে মাতাজি আমরা দুজন যাব, আমরা একজন যাব। তো দেখুন আপনারা যদি গ্রুপ করে আসেন ভালো, না হলে আমাদের এখানে যখন গ্রুপ আসবে তখন আপনারা যদি গ্রুপের সাথে অ্যাডজাস্ট হয়ে যান তাহলে আপনারা সেই সময় আসতে পারেন। দেখুন বন্ধুরা, এটাকে যদি এরকম করা হয় তো গাজরটা একটা আলাদা শেপ আসে, তাই না? এরকম এরকম প্রথমে খোসাটা ছাড়িয়ে যদি এরকম করা হয়, তারপরে এরকম এরকম পিস পিস করবো গোল গোল। আর শশাটাকেও এরকম করবো, শশাটাও আগে আমি খোসাটা ছাড়িয়ে নেবো। আর আচারও রয়েছে আমের। তো সবগুলো এখন ভোগ লাগাবো। তো আপনারা রথযাত্রা কেমন কাটালেন? কারণ কয়েকদিন আগে উল্টো রথযাত্রা হয়েছিল, তো আমরা এবার রথযাত্রা আমাদের খুব সুন্দর হয়েছিল। কয়েকদিন আগেই উল্টো রথযাত্রা ছিল, তো আমরা সেটা আপনাদের দর্শন করিয়েছিলাম। আর কালকে যেহেতু একাদশী ছিল, আজকে দ্বাদশীর পারণ, তো সকালে আমরা পারণ করে নিয়েছি। হ্যাঁ, সকালে অনেক কিছু আইটেম ছিল।
ওনারা বললেন যে রমা কলাই সেদ্ধ মুড়ি করেছিলাম, ওটা পছন্দ। তারপরে ছিল ফল ছিল আপনার, শসা ছিল, আম পাকা ছিল, কলা, এসব ছিল অনেক কিছু। তো আমরা বিকেলে মন্দির যাবো দর্শনের জন্য, তখন আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, শশাটা যদি এরকম হয়, এরকম করে যদি এরকম এরকম করে নেওয়া হয় তাহলে একটা অন্যরকম শেপ আসে, ভালো হয়। এরকম করে প্রথমে খোসাটা ছাড়ানোর পর তারপরে এরকম গোল গোল যদি পিস করা হয়, দেখুন এখানে করবো আমি, এরকম উপরটা দুবার ফেলে দিলাম, এরকম গোল গোল পিস, এটা কিন্তু খুব ভালো হয়। আর দেখুন বন্ধুরা, এই যে স্যালাড, এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। হ্যাঁ, শসা, গাজর, টমেটো এগুলো কিন্তু, কারণ দেখুন গাজরের মধ্যে রয়েছে ভিটামিন এ, এটার জন্য এটা রয়েছে ক্যারাটিন, এটা মানে খুব ভালো শরীরের জন্য, চোখের জন্য খুব ভালো। আর শসাটাও শরীরের জন্য ঠান্ডা, খুব ভালো, তাই না? আর টমেটোটা রয়েছে ভিটামিন সি। দেখুন অনেকে বলে নিরামিষ কী খাবার রয়েছে, অনেকে জানে না, তাই না? ভগবানকে ভোগ লাগানো যারা এখনও নূতন, তো নিরামিষ অনেক রকম আইটেম হয় বন্ধুরা, আমরা অনেক কিছু এনেছি, ধীরে ধীরে সেগুলোও করবো, আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা এখনও ভক্তিপথে আসেননি, ভাবছেন নিরামিষ হলে আমরা কী গ্রহণ করব না করব, তাদের জন্য বলি বন্ধুরা, নিরামিষ কিন্তু অনেক কিছু রয়েছে, তো আপনারা সেগুলো গ্রহণ করতে পারেন। দেখবেন ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেলে তার একটা মাহাত্ম্য আলাদা, তাই না? অনেক সুন্দর লাগে। তো দেখুন এই গাজরটাও যদি এরকম করে করে নিই গোল গোল, নিচে নামিয়ে করলে ভালো হয়, এটা একটু বড় বড় হয়ে যাবে। এখানে আমি করে নেব এরকম বন্ধুরা, এরকম এরকম করে কিন্তু গাজর, শসা, টমেটোগুলো কিন্তু খুব ভালো শরীরের জন্য। দেখুন এখন অনেকে দেখবেন, হ্যাঁ, খাবার কিন্তু অল্প খায় কিন্তু স্যালাডটা বেশি গ্রহণ করে, তাই না? কেন দেখবেন এর মধ্যে রয়েছে কিন্তু প্রচুর ভিটামিনস, তাই না? টমেটো। আর এখনকার মানুষের মধ্যে বিভিন্ন ধরনের রোগ, সেই জন্য অনেকে হালকা তেল মশলা জাতীয় খাবার পছন্দ করে, আর আমরা কিন্তু সেরকমই করি, বাদাম তেলে রান্না করি আর সন্দক লবণ ব্যবহার করি। দেখুন নুন চিনি এগুলো থেকে এখন যত দেখবেন রোগ। আপনারা যদি বাড়িতে যারা ব্যবহার করেন চিনি, চিনির বদলে আপনারা মিশ্রি বা গুড় ব্যবহার করতে পারেন, মিশ্রিটা ভালো। এছাড়া বন্ধুরা আপনারা এমনি লবণটা ব্যবহার না করে সন্দক লবণ ব্যবহার করতে পারেন, ওটাও ভালো। নুন চিনি এগুলো এড়িয়ে যাওয়া ভালো। আর তেলটাও হ্যাঁ বেশি যদি ভাজা জাতীয় জিনিস খাওয়া হয়, এটাও কিন্তু লিভারের জন্য অনেক খারাপ, তাই না? দেখবেন অনেক মানুষ এখন তেল দেখবেন বেশি ব্যবহার করে না, তাই না? কম তেলে রান্না করে। তো আমরা সেজন্য যে বাদাম তেল, লাল যে বাদামটা, তো সেটা তেলটা আমরা নিয়ে আসি, সেই তেলেই কিন্তু আমাদের সমস্ত রান্না হয়। তো সেজন্য অনেকে পছন্দ করে।
এবং ঘরোয়া খাবার পাবেন এখানে আপনি। এই দেখুন বন্ধুরা, গাজরগুলো করে নিয়েছি, এই যে এখন এগুলো একবার তো আগে ধুয়ে নিয়েছি, আরেকবার ধুয়ে অল্প লবণ দিয়ে দেবো, তাহলে কিন্তু অনেক ভালো হবে। তখন আমি প্লেট সাজিয়ে নেবো, তারপরে একটু পরে আমি সবাইকে পরিবেশন করব। তো আপনারা যারা এরকম ঘরোয়া প্রসাদ পেতে চান, হ্যাঁ, আমাদের এখানে যেহেতু আমাদের রুমের ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা দেখে নেবেন সেগুলো। আমাদের রুম রয়েছে, 15 জনের ক্যাপাসিটি রয়েছে। হ্যাঁ, তো আপনারা যারা আসতে চান, হ্যাঁ, তারা আগের থেকে দেখুন, আপনারা অনেকে টিকিট কাটার পরে আমাদেরকে বলেন, তাতে কি হয়, আমাদের হয়তো দেখা গেল আপনি এমন সময় টিকিট কেটেছেন যে আমাদের সেই সময় অলরেডি রুম বুকিং রয়েছে, তখন আমরা আমাদেরকে মানা করে দিই, আমাদেরও খারাপ লাগে, আপনাদেরও খারাপ লাগে। তো আপনারা যদি টিকিট কাটার আগে একবার আমাদেরকে জানান যে মাতাজি এই সময় যাবো, ওই সময় কি রুম ফাঁকা আছে, তাহলে আমরা আপনাদেরকে বলে দেবো যে হ্যাঁ রুম ফাঁকা আছে, আপনারা সেই সময় আসলেন, তাহলে আপনাদের একসাথে এখানে থাকতেও পারবেন, 3 টাইম প্রসাদ পেতে পারবেন, মানে সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরবেলা দুপুরের প্রসাদ। যখন আমরা বাইরেরগুলো দর্শনে যাই বাইরে গাড়ি করে, তখন আমরা প্রসাদটা প্যাকিং করে নিয়ে যাই। যখন বরসানা, নন্দগ্রাম, মথুরা, গোকুল এগুলো যখন হয় দূরেরগুলো, গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। আর যখন বৃন্দাবনের ভেতরেরগুলো দর্শন হয় তখন কি হয়, সকালবেলা ব্রেকফাস্ট করে সবাই দর্শনের জন্য রওনা হয়ে যায়। তারপরে মানে হয়তো 1টা 1:30টার সময় বাড়ি এসে দুপুরের প্রসাদ পেয়ে আবার 4টা 4:30টার সময় আবার কিন্তু দর্শনের জন্য সবাই বের হন। তারপর আবার রাত্রে 9টার সময় আবার প্রসাদ থাকে। তো 3 টাইম প্রসাদ পাচ্ছেন আপনি, ঘরোয়া প্রসাদ একদম হালকা তেল মশলা দেওয়া, তাই না? তারপরে থাকা এখানে রয়েছে, সাথে আপনি 7 দিন গাইড পাচ্ছেন, আপনি কোনখানে ভগবান কি লীলা করেছেন সেগুলো আপনি সুন্দর করে জানতে পারবেন। অনেকেই বলে যে মাতাজি আমরা তো লীলাগুলো জানতে পারিনি, আগেও গেছি vrindavan দুবার তিনবার, কিন্তু হ্যাঁ সেটা ভগবানের হিস্ট্রিগুলো না জানলে তো ভালো লাগে না, তাই না? তো সুন্দর করে সেগুলো জানতে পারবেন। বাইরেরগুলো বড় গাড়ি করে দর্শন করানো হবে, বৃন্দাবনেরগুলো যেগুলো গলিতে রয়েছে টোটো করে কিছুটা গিয়ে দর্শন করে আবার হেঁটে দর্শন করে টোটো করে আবার বাড়ি আসা হয়, এরকম করে আমরা বৃন্দাবনেরগুলো দর্শন করায়। তো সমস্ত ব্যবস্থা রয়েছে, এখানে খাবারের জল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাকোয়াগার্ড। তো আমরা এখন একটু পরে প্রসাদ পাবো সবাইকে, তারপরে বিকেলবেলা আবার দর্শনে বেরোবো, তখন আপনাদের দেখাবো আমরা কোন কোন মন্দির আজকে দর্শন করবো, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন বন্ধুরা, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সকলে প্রেম শুনুন, radheradhe. তো আমি একবার ভোগ লাগানোর পর মানে প্লেটটা সাজানোর পর আপনাকে দেখাবো। মাতাজি প্রভুদের সঙ্গে খুব সুন্দর করে পরিচয় করাবো। তো এখন ওনারা প্রসাদ পাচ্ছেন, মহাপ্রসাদ কি জয়। তো আপনারা ভোগ দর্শন করেছেন, তো সকলে ভালো থাকবেন। আর যারা আমাদের এখানে আসতে চান যোগাযোগ করবেন, আপনাদের বিকেলে মাতাজিদের সাথে সুন্দর করে পরিচয় করাবো। হরি বল।
তো বন্ধুরা, আমরা এখন অপূর্ব সুস্বাদু প্রসাদ গ্রহণ করব। হরি বল। তো যারা বন্ধুরা আমাদের এরকম অপূর্ব সুস্বাদু প্রসাদ পেতে চান আমাদের এখানে, তো তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে থাকা এরকম 3 টাইম সুন্দর প্রসাদ এবং সমস্ত মন্দির দর্শনের সুব্যবস্থা রয়েছে। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন। হরি বল, রাধে রাধে।